সাতাশ ভরি নয় আনা চার রত্তি, ওখান থেকে আট আনা দুই পয়েন্টাল একটা চেন বিক্রি করছি, বাকিটা আসছিল। দুজন আসছে, একজন আসিনে এই এই চোখের থেকে একটা চেন কিনলো, একটা কানের দুল কিনলো। এটা মনে হয় তিনবার প্যাকেট করছি, তিনবার প্যাকেটের তো বাইর করছি, আবার খুলছে, এটা না সেটা, এটা না সেটা। একটা মহিলা এখানে বসে, ওনারও জিজ্ঞাসা করলাম এই লোকটা কে? আমার বোন, প্রতিবন্ধী, কথা কেন চুপচাপ বসে রয়েছে। এই এখানে আসলে এখান থেকে মালটা কিনা হয়েছে, প্যাকেট ট্যাকেট করে দিয়েছি, আমাদের টাকা এক লাখ দিছে, এখনো উনিশ হাজার টাকা রয়ে গেছে যেটা আমার থেকে কিনে নিছে। কতক্ষণ পরে এটা চায় এটা চায়, এই মহিলাটা এখানে বসা। ইয়ার পরে আমার উনিশ হাজার টাকা দিছে। এই মহিলা মহিলা অনেক মোটা, বুর্গি পাড়া, এখান দিয়ে যায়, এ আমার এই ডয়েরার থেকে টাকাটা ইয়া প্যাকেটটা লেগেছে, কিন্তু আমি তখন এই জায়গায় দাঁড়ানো। এর মনে হয় অন্তত চল্লিশ পঞ্চাশ মিনিট পরে খবর হয়েছে যা আমার কোটাটা কই। যদি আজকে উপরের থেকেও হারানো যাইতো তাহলে বোঝা যাইতো, ইয়াতে দেখা যায় সিসি ক্যামেরাতে দেখা যায়, এখান থেকে ঘুরিয়ে আসি, এখান থেকে নিচে সবটাই চেন। একটা মনে হয় ব্রেসলেট ছিল হালকা ওজনের, আর একটা বল চেন, আর সম্ভবত
ফোনটা নিয়ে নেন।
সবগুলো চেন।
কত করে?
পঁচিশের কম না, আমার তো এক্সট্রা মাপা নাই, যে কোটটা ছিল কোটটা মাপা আর কি। কোটটা সহ ছিল এই সাতাশ ভরি নয় আনা চার রত্তি, ওখান থেকে আট আনা দুই পয়েন্টাল একটা চেন বিক্রি করছি, বাকিটা ছিল।